আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার রামরাইলে সিএনজি চালিত অটো রিকশা ও লরির সংঘর্ষে নিহত দুই, আহত চার। এখন শুনবেন বিস্তারিত। বিদেশে ভালো চাকরি করে পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে ঘর ছেড়েছিলেন তানভীর ও রফিকুল। মঙ্গলবার আটই এপ্রিল সকালে যখন তারা ব্রাহ্মণবাড়িয়ার চিনাই টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের পথে রওনা হন, তখনও কেউ ভাবেনি এই যাত্রা হবে জীবনের শেষ গন্তব্য। কিন্তু সেই স্বপ্ন থেমে গেল এক মুহূর্তে। একটি কাভার্ড ভ্যান এসে ভেঙে চুরমার করে দিল তাদের বহনকারী সিএনজি চালিত অটোরিকশাটি। কুমিল্লা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার রামরাইল এলাকায় ঘটে যায় মর্মান্তিক এই দুর্ঘটনা। ব্রাহ্মণবাড়িয়ার খাটিহাতা হাইওয়ে থানার উপপরিদর্শক এস আই আসিফুজ্জামান দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নিহত তানভীর নবীনগর উপজেলার নজর দৌরত গ্রামের ও রফিকুল ইসলাম আশুগঞ্জ উপজেলার লালপুর গ্রামের বাসিন্দা ছিলেন। দুজনেই পরিবারের জন্য উপার্জনের আশা নিয়ে বিদেশে পাড়ি জমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। প্রশিক্ষণ নিতে যাচ্ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার চিনাই টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে হাইওয়ে পুলিশ জানায়, পাঁচ যাত্রী নিয়ে অটো রিকশাটি সুলতানপুর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুত গতির কাভার্ড ভ্যান সেটিকে চাপা দেয়। এতে অটো রিকশাটি দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা ছুটে এসে দুর্ঘটনায় আহত ছয় জনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তানভীর ও রফিকুল মারা যান। ব্রাহ্মণবাড়িয়ার সদর মডেল থানার এসআই মোহাম্মদ মাহবুব আলম জানান, কাভার্ড ভ্যানটিকে আটক করা সম্ভব হয়নি, তবে সিএনজিটি উদ্ধার করা হয়েছে এবং চালক মিজানুর রহমানকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
Brahmanbaria twenty four dot news.